হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার নতুন কাপ আর এটা হচ্ছে চা। তোমরা কি কখনো চা খেয়েছো? খাওনি না? এ দেখো চাটা আমার অনেক কম হয়ে গেছে, কেন কি আমার যে ঘরের রুমমেটটা আছে না জুনিয়র, সে আমাকে কম চা দিয়েছে।
না, সে একটা চা খেকো।
হ্যাঁ, সে প্রচুর পরিমাণে চা খায়, বুঝতে পেরেছো? ওই যে দেখতে পাচ্ছ? হ্যাঁ গাইস, ওটাই সে। ও দেখো তোমরা গাইস বিচার করো, তার কাপটা দেখো গাইস ফুল, আর আমার কাপটা দেখো কত ছোট্ট, মানে ছোট না, কাপটা সাইজ বড়, কিন্তু কাপে আমার কত অল্প চা দিয়েছে। তো তোমরা এর বিচার করো, তোমাদের কাছে আমি এর বিচারটা ছেড়ে দিলাম। আর ও তোমরা ভাবছো চায়ের সাথে আমি কী খাবো, শুকনো শুকনো? না ভাই, দেখো বিস্কুট আছে, বিস্কুট দিয়ে আমি চা খাবো। তো তোমরা কখনো চা খেয়েছো? খাওনি না? কালকে তোমাদেরকে দেখাবো কি করে চা বানাতে হয়। চা বানানোর প্রসেসটা তোমরা দেখে নেবে, তারপর নিজেরা বাড়িতে বানিয়ে খাবে, ঠিক আছে? Tata, bye bye.